তার মানে তোমার হলো ধরে নাই?
আরে বাবারে, আমি তো বেশি কিছু খাই না, আমি মনে কর হালকা একটু এনার্জি ড্রিঙ্ক খাইছি আর টানা 2 প্যাকেট আকিজ বিড়ি খাইয়ে এলেছি।
সিরিয়াস?
হ্যাঁ খাই মনে কর মাথা জিমা লাইছি। কালকে আমার টার্গেট আছিল পাশা যদি আনলগ একটু নিশ বিশ করতো রে, এখানে জাস্ট এমনি করে কল্লা দিয়ে ধরে মারিয়ে লাইতাম।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি ম্যান, খুব খুশি হয়েছি।
কিন্তু বন্ধু
কি
তুই হাসা হাসা রোকেয়ার নাম্বার ইকে ব্লক করছিস।
ভাই, তুমি কি আমার অবিশ্বাস করতেছো?
আমি রোকেয়ার ব্যাপারে কারো বিশ্বাস করি না, আমি রোকেয়ার ব্যাপারে রোকেয়ারে বিশ্বাস করি না, থাকতে বলার মাইনছেরে
আচ্ছা ঠিক আছে, তুমি বিশ্বাস না হলে তুমি আমার ফোনটা চেক করো।
না। ফোন সাইম কিলে তুই কি শোন নি না তুই ডাকাই, তোর ফোন আছে চেক করে, আমি কি পুলিশের লোক নি? হ্যাঁ না সেটা তো আমি তোরে করি, ইয়ারলাই তো আমি তোরে নাম্বারটা দিয়ে তোরে কইছিলাম এগুলো টেস্ট করতে, নাইলে আর ঘরে এতগুলো লোক আছে না হাইতাম না হিগুলো দিয়ে টেস্ট করাইতে।
You can trust me bro, কোনো সমস্যা নেই। না সেটাই তো, তোর সাথে আমার সম্পর্কটা তো মনে কর যে অন্য লেভেলের।
না সেটা তো ঠিক আছে, আমি হিগুলো দিনও কিনলে আর বন্ধু বান্ধব এগুলো দেখলে মনে হয় কি জানোস, যেমনি তারা মুরগির মাংস খাইতে মুরগি আড্ডি চাবায়, এগুলো খাই খাই অভ্যাস, এই খাই খাই অভ্যাস দেখলে আর ডর লাগে বাবুরের লাগে কি কবে খাই দেয়, ইয়ালাই মনে করে হিগুন দিই না, বুঝছ?
না ঠিকই আছে, ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে।
আমি তো দিছি একমাত্র তোরে, অন্তর কি মোটামুটি শিওর নেই যে তুই রোকেয়ারে ব্লক করছিস।
কোন ব্যাপারে? আরে বাবা বললাম তো আমি ব্লক করে দিছি, ওর প্রতি আমার কোনো রকম মানে ইন্টারেস্টই নাই।
এরে বন্ধু, এরে বন্ধু ব্লক করে দিস বন্ধু, তুই যদি রোকেয়ারে ব্লক না করস আমি কিনা ফ্রেন্ড লিস্টে তোরে ব্লক করে দিও, রোকেয়ার লাই সব কিছু করতাম আর এই কই দিলাম।
টেনশন করার কোনো কারণে আমি ব্লক করে দিছি, আরো আগেই ব্লক করে দিছি।
হিগে কি তোর আর কোনো ফোন টোন দিছিল নি?
না ফোন কেন দিবে?
শিওর নি তুই?
শিওর।
রোকেয়ার ডাইনে বামে জিগন আইয়ে আর অজ্ঞারও পছন্দ হয় না রে। এই এক বজরা বাজারে জাকির, এক ফার্মেসি দোকানে রতিন না, ইগার বড় ভাই সবাইকা অন আবার শুনি রিয়াজ যাও বেলে হিগারে বলে লাভ রিয়েক দেয়, কোনায় যাইতাম আমি ক? তুই তো চাইলে আঙ্গু হিস্টোরি লোকের সিনেমা বানাতে পারবি।
এই লাভ রিয়েক্ট নিয়ে
হ্যাঁ
ফেসবুকের ছবিতে লাভ রিয়েক্ট দিছি, এটা নিয়ে সিনেমা বানাবো?
আর পুরা গল্প গেলই তো একটা সিনেমা বানাতে পারবি জানোস, আর জীবনের গল্প লই।
ঠিক আছে।
এই যে একটা গল্প হাই গেলি, এরম ভাইবি কোনো হানে পাইবি?
না
আচ্ছা ইয়া কি জানি কয়, অন কি শুটিং মুটিং চলে নি তোর কোনো?
তো চলতেছে না,
বেড়ার টেয়া টুয়া দিছে নি তোরে ঠিকঠাক ভাবে?
পায় না, আমি তো অ্যাডভান্স নিয়ে নিই সব সময়।
ও অ্যাডভান্স লইলস কেন?
হ্যাঁ
আচ্ছা ইয়া কর, আয় তোরে যে গল্প ইগা দিয়ম ভবিষ্যতে,
হুম,
একটা শিশুর গল্প দিয়ম তোরে, পুরো ইমোশনাল গল্প।
শিশুর গল্প? তা আমি শিশুর ক্যারেক্টার করবো, আমি তো হাইটে টাইটে মানে শরীরের তো তাহলে আবার ছোট হয়ে যেতে হবে।
এত ভিতরে ঢুকিচ্ছা গল্পটা মাত্র চিন্তা করতেছি, তুই আরে হে গল্পটা কিছু অ্যাডভান্স দিয়েছেন দে।
অ্যাডভান্স? আচ্ছা দিতেছি, আমার তো মানি ব্যাগ রুমে।
তো লই আয়, লই আয় যা, কি রে আয় নিচে আছে, তুই টেয়াটা লই আয় যা, তাড়াতাড়ি যা, এমন কালকে বহুত খরচ করিয়া নিছি, তাড়াতাড়ি লই আয় যা।
ডবল লিকার দিতে, ডবল লিকার দিয়ে চা খাও বেশি করে, তোমার পিনিক ছুটতে যাবে।
হুম
যাও।
হুম।
কিয়া কস তোরা, কি এর পিনিক, কি এর পিনিক আছি আয়?
তো তুই যে উথাল পাতাল করছস, তোর যে মাথা মাথা আওলায় গেছিল, এটা কি হয়েছিল তোর?
ওনায় কি হইছে?
এই kabila, তুই কালকে রাতে যা করছো সেটা যদি ভিডিও করতে পারতাম, তুই মগরে ঘুমাইতেই দাও নাই, যে জ্বালান জ্বালাইছো।
ভাইরাল হয়ে যেত। হুম।
কি আর কস, আমি কতক্ষণে কি করছি আমার তো কিছুই মনে নেই।
আচ্ছা, তুই যে পাশা ভাইয়ের সাথে যে ব্যবহারটা করছিস, আমি তো কত পিনিক টিনিক করলাম, কই আমার তো কারোর সাথে এরকম ব্যবহার উল্টাপাল্টা হয় না, তুই তো কি হয়েছিল?
আরে বেড়া, তুই তো পিনিক করছ যে নর্মাল পিনিক, ফকিরনি পিনিক, তুই পিনিক অজ্ঞা করি তুই আকাশ দেশ বাতাস দেশ তারা গুণস, মানুষের মনে কষ্ট হৃদয় বেদনা।
kabila, এটা একটা কাব্যিক প্রেম, এটা মনের ইনার সাইড থেকে আসে, এইগুলা ফিল তুই বুঝবি না।
এটার লাই তো এটা করি না, বুঝছ?
ওই ফ্রিকোয়েন্সিতে তুই নাই,
আমি যেটা করি তুই আমাদের এটা করতে পারবি না।
তুই যেটা করছিস সেটা দেখার মতো হয়েছে একদম।
আচ্ছা তোকে কি মনে হয় আমি কালকে রাত্রে ভরপুর পিনিক করে ঘরে ঢুকছি, এটা নিয়ে মনে হয়েছে তোকে?
হ্যাঁ,
হ্যাঁ কালকে রাতে যা করছি সব ইচ্ছাকৃত করছি।
কি আসলেই?
জি, আই কোনো পিনিকও করি না, আই কোনো কিছু খাইও না। আই যেটা খাইছি ওকে এনার্জি ড্রিঙ্ক খাইছি আর এক প্যাকেট বিড়ি খাইছি।
এই এটা খাইলে কি মানে ফিলটা আসে ঠিক মতো?
আইবো না কালকে দেখছিস না, আরে পারফরমেন্স দেখাচ্ছ তুই কালকে, এক অদিতরে বুঝাই মনে কর পাশারে বুঝাই দিছি, বুঝছ?
বউরে মেরে ঝিলে বুঝাই দিছে।
তুই ইন্টারন্যাশনালি করছো,
হ্যাঁ আই তো কালকে অদিতরে মারে পাশারে বুঝাই দিছি, খবরদার পাশা তুই কিন্তু আমার সামনে ভুলে আইছ, আইলে কিন্তু তোর টোনা সিবি মারিয়া লাইম। আর আই কালকে হেতার টোনা সিবি ধরতে গেছে কিনলে তোরা বুঝছ? আই তো জানি তোরা আসস, তোরা তারা সেভ করবি, বুঝছ? হেতা যদি আনা মাইরতে তোরা আগে মাইর খাবি পরে নাই মাইর খাইম, এটা তার মাথায় আসি।
I do appreciate, এটা দরকার ছিল।
তুই মগরে ডাল বানাইছো ঠিক আছে, কিন্তু পাশে যেটা করছো মুইও অ্যাপ্রিসিয়েট করি। তোর এরকম একটা দাবার দেওয়ার দরকার আছে।
অবশ্যই দরকার আছে, হেতারে বুঝাইতে হইব ফ্ল্যাটের পোলা পাইনি কোন দুন ফোন হলাইন না, তোমার হাতে মেশিন আছে বলে তুমি সবারে লই লইবা,
তাইলে
হুম হুম,
ইগুন হইতো না। হেতারে বুঝাই দিছে আমগুলোকে যদি কিছু করস মারি বস্তার ভিতরে ভরে হানির মধ্যে বাসায় দিও।
একদম ঠিক আছে।
ভালো করছো একদম, যন্ত্রমন্ত্র আমরা বইরে দেবো।
দে সার বিলটা দি দে, এবার দি দে।
এ বাবা, kabila বিল দিয়ে দেবো নে, চল।
আচ্ছা আমি আসতেছি একটু, আমি বিল দিয়ে আমি আসছি, তোরা যা।
তো তুই দেবি নি?
হুম, যা যা,
বাহ,
কেমনে কেমনে?
আসতেছি একটু, আসতেছি, যা।
বাহ সাবাস বন্ধু সাবাস।
সাবাস। না তোর যে আজকে অ্যাক্টিভিটিস এটার জন্য দিলাম।
পাশার উপর রাগ বেশি আছিল তো নাপিত বানাইয়ে দিয়েছিল না।
কথাবার্তা মুখ সামলা কইস, চাইছে দেবো একদম।
কাকা আসসালামু আলাইকুম। কাকা
ওয়ালাইকুম। kabila, তুমি লিফটের নামলা, তুমি কই গেছিলা?
কাকা ওই যে কাকি একখানা ডাকছিল, কাকির লগে একখানা দেয়া করতে গেছিলাম কাকা।
কে কাকি তোমারে ডাকবো কি লিগা, তুমি গেছো কি লিগা?
কাকা আই কি আপনাকে ঘরে আইতাম হারি না কাকা? আই তো একটা সময় আপনাকে ঘরে ভাড়া আছিলাম কাকা।
না না, বাড়া ছিলা, বাড়িতে আইবারও পারো, এইটার কোনো সমস্যা না। সমস্যাটা হইতাছে তুমি যখনই যাও তখনই তো একটা করে পেঁচকি লাগাই আহো।
কাকা আইনি আইনি পেজ গি লাগে কাকা।
আরে বাপ, তো লাগায় কেঠা?
কাকা এই আগে একটা ভুল করছিলাম কাকা, এটা যদি অনাম না ঝাড়েন তাহলে হইব নি। এটা তো চোখের সামনে বেডিক করে দেখছি, ইয়ালে কাকা আই সেতে গেছিলাম, সেতি আই কাকির কাছে আই কই দিছি।
আজিরা কথা কেউ না। আচ্ছা ঠিক আছে, আগে তুমি লগে একজনরে দেখছিলা, এটা লয়া তুমি তোমার কাকিরে কইছো, তারপরে হ্যার বাদে গিয়া যে তুমি তোমার কাকিরে কি লাগাইছো, কইছো না আমি মদ খাই?
আইনি কইছি কাকা এই কথা।
তো কেটা কইছে?
বাবুরে বুড়া হইলে যে মানছে ব্রেনটা আউট হয়ে যায়, এটা কাগিরে না দেখলে জীবনও বুঝতাম না কাকা।
কে?
আই আরো কাগিরে কইলাম, কাগি কাকা যে এত ভালো মানুষ, এত ভাল লাগে কাকারে, আর জীবনে হাতে কোনোদিন এক ফোঁটা মদও খায় না, কত যে ভাল লাগে। আর এই যে খায় ন কইছি, এটার কাগি আর শুনে না, হেতানো মনে হয় যে খায় এটা শুনছে কাকা। কাকা আপনারে ভুল বুঝিয়েন না কাকা। কাকা আই কাগিরে যা কই আমনে সম্পর্কে, আমনে যেটা না তার তো আরো 2 ইঞ্চি বাড়াই কই কাকা।
তোমার কষ্ট করে ওই 2 ইঞ্চি বাড়ায় কইতে হবো না। হ্যাঁ, তুমি আমার সম্পর্কে কোনো কিছু না কইলে আমি খুশি হই।
ঠিক আছে
আচ্ছা যাও গা, যেটা হয়েছে এটা বাদ দাও।
জি কাকা।
আচ্ছা আমার একটা কথা কত, এই যে তুঙ্গ মহল্লায় তুঙ্গ মতোই একটা পোলা আছে বাইটা কইরা, চশমা পরে, মাথায় চুল কম আছে, খালি লাফাঙ্গার মতন দেখি টইটই কইরা ঘুরা বেড়ায়, এই ছেলেটা কেঠা?
কি আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ইয়া বাচ্চুনি কি হইছে, কি হইছে, এতে কি ইচ্ছে
না না, এই কিছু করে নাই গা, মাগার হ্যাঁ আইছিল, তোমার কাকির কাছে আইছিল।
কিল্লাইছিল এতে?
হ্যাঁ আমগো চিলা গোটা ভাড়া নিবার চায়।
কাকা আপনি কি এতার কাছে ভাড়া দিবেন কইছেন নি একবারও?
আরে না না, পাগল হইছ নি, আমি তো ভাড়া দিবার চাই না, ভাড়া এখন দিব না। মানে
না না, আপনার কাছে সত্য কথা কন, যদি আপনি যদি ভাড়া দিয়ে থাকেন, এই কথা যদি বলি থাকেন, তাইলে মনে করেন সেই দিন ধরে আপনি বিল্ডিং এ এতার কাছে বেশি দিচ্ছেন কাকা।
কি কইলা?
আরে কাকা এত সম্পর্কে আপনি কিছু জানেননি? হ্যাঁ, এত যে কত খারাপ মানুষ, এতে গরবাড়ি টোকা হ্যাঁ না কিচ্ছু না।
না না কি?
এতে একবার আমাকে ফ্ল্যাটে আইছিল, ওকে মাইয়ারে লই, আমার দেহি তো কাকা মাথা মুতা গরম হয়ে গেছে যে কিরে তুই আঙ্গো ব্যাচেলার বাসায় আইছিস মাইয়া ঘরে লই।
আচ্ছা হ্যাঁ
প্রথম দিকে হিডি বাইর করে দিছি, সুন্দর করে চলে গেছে। এক সপ্তাহ পর এত আবার আইছে, কলিং বেল দিছে, দরজা খুলছি, দেয় এত খারাপ হয়েছে। আমি কি ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? কয় ভালো আছি। আমি কি আইয়েন ভাই ঘরে ঢুকেন। যে ঘরে ঢুকার কথা কইছে হেতনে কয় এই আসো আসো আসো। আমি কি আবার কে? কই যে তোর ভাবি। দেই মাইয়া আরোগ্য ঘরে লই আনছে।
কও কি তুমি?
আরে কাকা তো দুনিয়া খারাপ লোক কাকা। এরপর তো আর মাথা মতো আউট হয়ে গেছে কাকা, আমি আর তার পিড়ি আর ঘরের বাইর করে দিছি।
খুব ভালো করছো।
আর হেই হোলা অন আপনার কাছে আইসা আপনার এই রুমেটা ভাড়া নেওয়ার লাই কেন? হ্যাঁ কাকা এতার কাছে যদি ভাড়া দেন মনে করেন এত আপনি বিল্ডিং ইগা পুরো কিনে লই যাইব। আরে বিল্ডিং ইগারে এত পুরো ছাত্রী হোস্টেল বানাই দিব কাকা।
হায় হায়, কি কইতেছো তুমি? হ্যাঁ তো খালি লাফাঙ্গা না, হ্যাঁ তো লুচ্চাও।
প্রচুর কাকা, প্রচুর প্রচুর। আপনি কাকা এতারে কোনো ভাড়া টাড়া দিয়েন না কাকা। আপনি যদি ভাড়ার টিয়া লাগে এটা আপনি আরে না কইবেন কাকা। আই আপনার লাই পরেজ গা নামাজ কালাম পরে ধূমপান টুমপান করে না এরম লোকে না আই আপনারে দিও।
না না ঠিক আছে, হ্যাঁ তো ভাড়া দেওয়া না কোনো প্রশ্নই আসে না। আর আপাতত আমার কোনো ভাড়াটাও লাগবো না, আমি চিলাগোটা এখন আর ভাড়া দিব না, দিলে তখন দেখা যাব না।
ঠিক আছে কাকা, যদি দেন আরি তাহলে কিন্তু একমাত্র প্রথমত আপনার কাবিলারে জানাইন কাকা, প্লিজ কাকা।
আচ্ছা ঠিক আছে, কমনে তোমার কমনে।
ঠিক আছে কাকা। কাকা কেন কি ঘরে নিয়ে যাইতেছেন?
হ্যাঁ
কোনায় গেছিলেন কাকা?
গেছিলাম একটু কামে গেছিলাম। কে
না না এমনি জি গেলাম আর কি কাকা। আপনি তো ওই যে ঘুরেন ফিরেন, আপনি তো কইছেন আমার ফ্ল্যাটে আইবেন, ইয়ার হরে তো আর আইয়েন না।
ফাইজলামি করনি? তুমি ফ্ল্যাটে যাবো আবার এটা নিয়ে আরেকটা পেশকি লাগাইবা না? যাও যাও, যেখানে যেতে চলে যাও।
কাকা আপনি খালি আরো ভুল বুঝেন কাকা।
বল না বুঝে উপায় নাই তো, খালি তো পেশকি লাগাই যেতেছো, আল্লাহ জানে আজকে গিয়া কি দেখো। যাও তুমি আল্লাহ যাও।
আই যত মনে করে আই আপনার ফোলার মতোই যাই, আপনি তো আপনার দূরে সরাই দেবেন কাকা।
বাবুরে, আমার পোলা তোমারও অল লাগবো না, ঠিক আছে? আমার পোলার কোনো দরকার নেই, তুমি এখন যাও তো, যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার।